ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে দেশটিতে বিমান হামলায় বড় সাফল্য দেখিয়েছে ইসরায়েল। আর এমন সাফল্যের নেপথ্যে রয়েছে দেশটির গোয়েন্দা সংস্থা Mossad. দীর্ঘদিন ধরে ইরানের ভূখণ্ডে অবস্থান করে গোপনে এই হামলার নীল নকশা বাস্তবায়ন করেছেন গোয়েন্দারা। এই নজিরবিহীন হামলার পর ইরানে এখন চর্চিত হচ্ছে দেশটির সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদের নাম। তিনি ২০২৪ সালে Mossad কে নিয়ে করেছিলেন এমন ভবিষ্যৎবাণী। ২০২৪ সালের অক্টোবরে প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থিতা প্রত্যাখ্যানের পর Ahmadinejad সিএনএন টার্কে দেওয়া এক সাক্ষাৎকারে Mossad সম্পর্কে ভয়াবহ তথ্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইসরায়েলকে মোকাবেলা করতে একটি বিশেষ ইউনিট প্রতিষ্ঠা করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এর নেতৃত্বদানকারী ব্যক্তি Mossad এর এজেন্টদের মধ্যে একজন। ২০০৫ থেকে ২০১৩ সাল পর্যন্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করা Ahmadinejad সেই সাক্ষাৎকারে আরও জানিয়েছিলেন, সেই Mossad এজেন্ট আরও ২০ জন এজেন্টকে তত্ত্বাবধান করতেন। আর এই এজেন্টরা ২০১৮ সালে পারমাণবিক নথি চুরি এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যার জন্য দায়ী। সাবেক এই প্রেসিডেন্ট আরও জানান, ২০২১ সালে Mossad এর কার্যক্রম ব্যর্থ করার লক্ষ্যে নেমে তারা চিহ্নিত করেন ইরানের সেই বিশেষ ইউনিটের প্রধান একজন ইসরায়েলি গুপ্তচর হিসেবে কাজ করছে। তার সহায়তায় ইসরায়েল ইরানের ভিতরে জটিল অভিযান পরিচালনা করেছিল। তারা সহজেই তথ্য পেয়ে যেত, আর ইরানে তারা এখনও গোপনে সক্রিয়। প্রেসিডেন্ট আহমাদিনেজাদের সেসব কথা এখন ফিরছে মুখে মুখে। Mossad কে নিয়ে নড়ে চড়ে বসেছে তেহরানও। সংস্থার গুপ্তচরদের খুঁজে বের করতে চালানো হচ্ছে চিরুনি তল্লাশি। এরই মধ্যে দুজন গুপ্তচরকে গ্রেপ্তারও করেছে ইরান পুলিশ। দুদেশের দুটি গণমাধ্যম ইরান ও টাইমস অফ ইসরায়েলের তথ্য অনুযায়ী আলবোর্জ প্রাদেশিক পুলিশের গোয়েন্দা ইউনিট গ্রেপ্তার করেছে দুইজনকে। Mossad এর এই দুই সদস্য সেফ হাউসে অবস্থান নিয়ে গোপনে বোমা, বিস্ফোরক পদার্থ, বুবি ট্র্যাপ ও ইলেকট্রনিক সরঞ্জাম তৈরি করছিল। ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার তীব্রতা বেড়েই চলেছে। এটি মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে তেহরানও সামরিক প্রতিক্রিয়া থেকে বিরত থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চলমান সংঘাত বন্ধে ইরান ও ইসরায়েল একটি চুক্তিতে পৌঁছাবে। তিনি বলেন, সংঘাত বন্ধ করতে বহু ফোন কল ও বৈঠক এখনও চলছে।